রবীন্দ্রনাথের সেই বিখ্যাত কবিতা, বহুদিন ধরে, বহু কোশ দূরে, বহু ব্যয় করে, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছিলাম পর্বতমালা। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা পর্বতমালার অসাধারণ দৃশ্যের সাথে পরিচয় করিয়ে দেব, আমাদের সাথে থাকুন। আপনারা জানেন, লাকসাম সিটি রানার্স গ্রুপের গঠনতন্ত্রের 8 নং ধারা অনুযায়ী সংগঠনের প্রতি বছরে একটি পিকনিক আয়োজন করবে। গঠনতন্ত্র অনুসারে লাকসাম সিটি রানার গ্রুপ আনন্দ ভ্রমণ 2025 লাকসাম টু বান্দরবান আয়োজন করে। আপনারা ইতিমধ্যে সংগঠনটির সাথে পরিচিত হয়েছেন। লাকসামে এই প্রথম স্বাস্থ্য সুরক্ষা স্বেচ্ছাসেবী জনকল্যাণমূলক অসাম্প্রদায়িক অরাজনৈতিক সংগঠন হলো লাকসাম সিটি রানার গ্রুপ। আপনারা তার প্রমাণ পেয়েছেন বিভিন্ন কাজে। আমরা অসহায়দের সাহায্যে শীত বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, মিনি ম্যারাথন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান সহ নানা রকম সামাজিক কাজের সাথে জড়িয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো বান্দরবনের আনন্দ ভ্রমণের কিছু অসাধারণ দৃশ্য। আমাদের যাত্রা শুরু হয় রাত 11টা লাকসাম উত্তর বাজার থেকে। মহান সৃষ্টিকর্তার নিকট প্রার্থনার মাধ্যমে আমরা যাত্রা শুরু করি। মজা আর আনন্দে চলতে থাকে আমাদের বাস। নানা রকম কৌতুক আর মজা নিয়ে ছুটতে থাকে আমাদের বাসটি। লাকসাম বাকড্ডা চৌদ্দগ্রাম দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উঠে এরপর ছুটে চলে চট্টগ্রামের পথে। কর্ণফুলী টানেল দেখার জন্য সবার চোখের ঘুম হারাম। আড্ডা, গান, কৌতুক সময় পার করে রাত প্রায় 2টায় আমরা কর্ণফুলী টানেলে পৌঁছাই। এই টানেল বা সুড়ঙ্গ পথটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদীর তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ, যার দৈর্ঘ্য 3.2 কিলোমিটার। রাস্তা সহ অর্থাৎ রোড সহ মোট দৈর্ঘ্য দাঁড়ায় 9.39 কিলোমিটার। কর্ণফুলী টানেলের পর আমরা ছুটে চললাম বান্দরবনে।
এর মধ্যেই কিন্তু কর্ণফুলী টানেলের অসংখ্য অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে। ভোর 5টা 40 মিনিটে আমরা বান্দরবন জিরো পয়েন্টে পৌঁছাই। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলা রয়েছে, তার মধ্যে একটি হলো বান্দরবান। বায়তুল শরফ মসজিদে ফজরের পরে আমরা হোটেল হিলভিউতে নাস্তা করে নীলগিরির উদ্দেশ্যে রওনা হলাম। নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে নীলগিরির অবস্থান। এখানে অনেক পাহাড় রয়েছে, তার মধ্যে কেওক্রাডং পাহাড় বান্দরবনে রুমা উপজেলায় অবস্থিত, প্রায় 3172 ফুট উঁচু। এ পর্বতকে একসময় বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বলা হতো। অনেক দর্শনীয় স্থান রয়েছে এখানে, যেমন বগাকানাই লেক বা বগা লেক, লামাখুম নীলাচল, মিরিঞ্জাভ্যালি, লামা দেবদূতখুম, জাদিপাই ঝর্ণা, সাতভাইখুম রিজুক ঝর্ণা, আদিয়াখুম জলপ্রপাত ইত্যাদি। আমরা চলে এলাম নীলগিরিতে। এটি ত্যাংফলং সুট পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সমুদ্রের পৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উঁচু। এখানে নেমেই আমরা উপজাতিদের বিভিন্ন খাওয়ার স্বাদ নিলাম, অর্থাৎ বিভিন্ন খাওয়ার উপভোগ করলাম। খাওয়ারগুলোর মধ্যে হলো কলা, পেঁপে, আখ, তেঁতুল, হরেক রকমের খাবার। 100 টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করে সকল আকর্ষণীয় স্থানগুলো উপভোগ করে ছবি ভিডিও নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এখানে দৃশ্যগুলো সত্যি অপরূপ। পাহাড়ের চূড়ায় 50 কিলোমিটার দুঃসাহসী জার্নির ক্লান্তি আপনাকে নিমিষে ভুলিয়ে দেবে দৃশ্যগুলো। সময় পেলে আপনারাও একবার ঘুরে আসুন। আমাদের সময় ছিল খুবই কম, দিনটি ছিল শুক্রবার, জুমার দিন, তাই দ্রুত দেখার শেষ করে আবার চাঁদের গাড়িতে উঠে চিম্বুক পাহাড়ে চলে এলাম। জুমার নামাজের সময় হয়ে গেল, এখানে আমরা নামাজের বিরতি দিলাম।
চিম্বুক পাহাড় বা কালা পাহাড় এই জেলার তৃতীয় বৃহত্তম পাহাড় এবং ঐতিহাসিক স্থান। এটি সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় 2500 ফুট উঁচু। 20 টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করে জুমার নামাজ আদায় করে এর সৌন্দর্য উপভোগ করলাম। আপনারাও যারা আসেননি, সময় করে একবার ঘুরে যেতে পারেন এই স্থানটিতে, মনটা আপনার ভালো হয়ে যাবে। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই সংক্ষেপে বলছি। এরপর চলে এলাম নীলাচলে। তখন পড়ন্ত বিকেল, চারদিকে কুয়াশার চাদর। নীলাচল থেকে মেঘলা পর্যটন স্পট শেষ করে সবাই গাড়িতে উঠে পড়লাম। রাত প্রায় 10টায় চট্টগ্রামে কাচ্চি ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে পৌঁছলাম। খাসির কাচ্চি বিরিয়ানি উপভোগ করে সবাই মজাদার পর্ব ড্রতে মেতে উঠলাম, অর্থাৎ ড্রয়ের আনন্দে মেতে উঠলাম। ড্রয়ের পুরস্কার কাউকে আনন্দিত, আবার কাউকে কাউকে হতাশ করছে। সকল হতাশা দূর করে আমাদের প্রিয় আহ্বায়ক জনাব আখতারুজ্জামান স্বপন ভাই সবাইকে একটি গিফট প্রদান করে আনন্দ ভ্রমণের অপূর্ব সুন্দর একটি গিফট সবাই গ্রহণ করে। এর মাধ্যমে সকল কর্মকাণ্ড শেষ করে আমরা আবার গাড়িতে উঠি। রাত 2টা এসে লাকসাম পৌঁছাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তাই অনেক অনেক কিছু তথ্য দিতে গিয়েও দিতে পারলাম না। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।